Hey hello everyone, আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজ আমি তোমাদেরকে দেখাবো প্রায় আড়াইশো বছরের পুরনো পূর্ব মেদিনীপুর অর্থাৎ মহিষাদলের রথযাত্রা। আমি গিয়েছিলাম উল্টো রথের দিন, আর এটা সকালবেলার দৃশ্য। আর রথের পাশেই ছিল শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেখানে কিন্তু সকালবেলা পুজো চলছিল। দেখো এটা কিন্তু মেন গেট, যেটা সুন্দর করে সাজানো ছিল এবং তার পাশে ছিল নানা রকম পিকচার আঁকা, যেখানে অনেক কিছু লেখা ছিল, যেটা আমাদের হিন্দু ধর্মের পক্ষে আমরা কিন্তু ধর্মটা মানি, যেহেতু এই ধর্মের অনেক কথা লেখা ছিল। আর বাঁদিকে ছিল, গেটের বাঁদিকে ছিল অনেক দোকানদার, যেখান থেকে তোমরা প্রসাদ কিনে কিন্তু পুজো দিতে পারবে। আর এটা ছিল ভিতরের জায়গাটা। আর হ্যাঁ, বলা হলো না একটা কথা, গেটের ঢোকার একটুখানি ডান দিকে পর ডান দিকের পাশে ছিল পানীয় জলের ব্যবস্থা, যেখানে তোমরা কিন্তু জল খেতে পারবে। এটা ছিল ভিতরের গোটা চারিদিকের এরিয়া। এরিয়াটা ছিল অনেকটা বড়। আর আমরা যখন গেছি প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, ওখানে কিন্তু তখন কিছু হয়তো ভোগ বা প্রসাদ খাওয়াবে। দেখো কত লোক ওখানে বসে আছে, আর ভোগ খাওয়ার জন্য কিন্তু টিকিট করতে হচ্ছিল। আমরা ভোগ খেতাম না, কারণ আমরা আরও অন্য জায়গায় আমাদের ঘোরার ছিল। তো যাই হোক, দেখো সামনে থেকে এই যে মাসির বাড়ি কত সুন্দর। তারপরে দেখো ওখান থেকে আমরা বিকাল পাঁচটার সময় চলে গিয়েছিলাম যে রথের মেলা। মেলাটার এইটা কিন্তু গেট, মানে এখান থেকেই মেলাটা শুরু, এখান দিয়ে তোমরা মেলায় প্রবেশ পথ। দেখো গোটা মেলাটা তো এই একটুখানি ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। মেলাটায় অন্তত খুব কমপক্ষে আমি যেটা ঘুরে দেখেছি প্রায় দুশো থেকে আড়াইশো, তারও বেশি কিন্তু দোকান আছে। দেখো এই যে একটু এই মেয়েদের কি হয়, একটু ব্যাগ, সাজের জিনিস এইসব দেখার একটু আগ্রহ বেশি থাকে, তাই না? তাই এখানে আমি প্রথমে একটা ব্যাগ দোকানে চলে গিয়েছিলাম। এই ব্যাগগুলো কিন্তু খুবই দাম জানো, এই দোকানটার কিন্তু সব ব্যাগগুলোই তিনশো টাকা করে ছিল, খুবই ভালো লাগছিল। তারপরে চলে গিয়েছিলাম আমি এই যে এখানে ক্লিপের দোকানে। এই যে দেখছো যে বড় ক্লিপটা আমি পছন্দ করেছিলাম, এটা মাত্র কুড়ি টাকা। হ্যাঁ, মেলা এত মেলার এখানে সস্তা। আমি কিন্তু আগে অনেক মেলা ঘুরেছি, কিন্তু এই প্রথম আবার মহিষাদল রথের মেলা গিয়ে কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এই মেলাটা প্রায় এক মাস হবে, যে সোজা রথ তার থেকে কিন্তু হিসাব করে দেখলে এক মাস এই মেলাটা থাকবে। এরপর এখানে জুতো দোকানে গিয়েছিলাম, জুতো দোকানে প্রচণ্ড লাইট ছিল। দেখো একশো তিরিশ টাকা, নব্বই টাকা, একশো টাকা থেকেও কিন্তু জুতো পাওয়া যাচ্ছিলো। যাই হোক, আমরা দুটো একটা জুতো পছন্দও করেছিলাম, বাট কেনা হলো না আর।
তারপরে দেখো ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম পাশের আরও অনেক দোকানে। তোমাদের ভিড়টা একটু শুধু দেখাই, প্রচণ্ড ভিড় হয়েছিল। ওখান থেকে ঘুরে আমরা কিন্তু নানা রকম অনেক জিনিস কিনেছিলাম। অত তো একটা ব্লগের মধ্যে বলা সম্ভব নয়, কিন্তু যতটা তোমাদেরকে দেখাতে পারছি ততটাই কিন্তু তোমরা দেখো। আর যদি সম্ভব হয় তোমরা কিন্তু চলে যেও। দেখো এখানে না পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, এমনকি হরেক মাল পাঁচ টাকা থেকেও শুরু ছিল। কিন্তু গোটা মেলা তো ব্লগের মধ্যে তুলতে পারবো না, তাই নয়? আমি বললামই তো প্রায় আড়াইশো থেকে পাঁচশোর মধ্যে দোকান বসেছে। যাই হোক, আমাদের টুকিটাকি যেহেতু আমরা ছোট বাচ্চাদের পড়াই, তাই বই দোকানেও চলে গিয়েছিলাম। এখানে এই যে বই দোকান আর ব্যাগ দোকান একসঙ্গে। এখানে যে ব্যাগ ছিল সবই কিন্তু প্রায় একশো টাকা থেকে শুরু। এরপরে দেখো এই জিনিসটা কিন্তু আগে আমি কোনো মেলায় দেখিনি, এটা কিন্তু আইসক্রিম, এটা সঙ্গে সঙ্গে ওরা তৈরি করছে। আর কুড়ি টাকা করে প্লেট। দেখো আমরাও দুজনে দু প্লেট নিয়েছিলাম, আমি একটু খেয়ে নিলাম। যাই হোক, আর তোমরা যদি কোনো নাম জানো এই আইসক্রিমের বলো, আমি প্রথমবার এই মেলায় দেখলাম। ওখান থেকে ফিরে দেখো এই যে ড্রেস, দেখো এখানে কি না বিক্রি হয়নি, এভরিথিং। যাই হোক, যেই ড্রেসটা আমার হাতে দেখছো এই ড্রেসগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু। আমি একটা ড্রেস কিনে নিয়েছিলাম। চলো দেখা হবে আরও পরের ব্লগে, ততক্ষণ টাটা।